হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to banglarbackbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও টপিকটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমরা যারা এবছর diploma engineering পড়ছো বা পাস আউট হয়ে গেছো, যারা এখনো অবধি চাকরি পাওনি, তো তোমরা কিভাবে চাকরি পাবে যেসব স্টুডেন্টরা এখন পড়ছো বা পাস আউট হয়ে গেছো, diploma engineering করার পরে চাকরি পাওয়ার প্রসেসটা কি, মানে কি কি প্রসেস আছে, সেই প্রসেসটা নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাহলে তোমাদের কি হবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে কিভাবে চাকরি পাওয়া যায়। কারণ প্রত্যেকটা স্টুডেন্টেরই কিন্তু একটা স্বপ্ন থাকে ভালো চাকরি পাওয়ার। তো তোমরা যদি প্রসেসটা না জানো যে কিভাবে ভালো চাকরি পাওয়া যায়, তাহলে কিন্তু তোমাদের স্বপ্নটা পূরণ হতে অসুবিধা হতে পারে। তো তাই আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের কাছে এই ভিডিওটা শেয়ার করছি যে আমিও কিন্তু দু হাজার উনিশে diploma engineering পাস আউট করে একটা কোম্পানির চাকরিতে জয়েন করেছিলাম, আজ থেকে পাঁচ বছর আগে প্রায়। তো পাঁচ বছরের যে আমার এক্সপিরিয়েন্স, কোম্পানির জবের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকে কিন্তু এই ভিডিওটা আজকে বানাচ্ছি। এবং তোমরা যদি কেউ আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও, মানে কিভাবে জব পাবো, মানে পার্সোনালি তোমরা যারা আমার সঙ্গে গাইডেন্স নিতে চাও, তোমরা কিন্তু আমার চ্যানেলে মেম্বারশিপ নিয়ে আমাকে হাই সেন্ড করতে পারো, কমেন্টে হাই সেন্ড করতে পারো। তাহলে কিন্তু আমি তোমাদেরকে ওইখানে তোমাদের আমি মানে ফোন নাম্বার দিয়ে তোমাদের সঙ্গে কিন্তু আমি কন্ট্যাক্ট করতে পারবো, ঠিক আছে? ডিটেলসে আমি তোমাদের গাইড করে দেবো। এবার বলি যে পাঁচটা পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পয়েন্ট আমি এখানে লিখে রেখেছি। এই পাঁচটা প্রসেসের মাধ্যমে diploma engineering করার পরে তোমরা চাকরি পাবে। প্রথম প্রসেস যেটা হচ্ছে সেটা হচ্ছে কলেজ ক্যাম্পাসিং। আশা করি তোমরা দেখতে পাচ্ছ কি কি লেখা আছে, কলেজ ক্যাম্পাসিং। তারপরে সেকেন্ড নাম্বার আছে হচ্ছে সেন্ট্রাল ক্যাম্পাসিং, তারপরে থার্ড নাম্বার আছে কনসালটেন্সির মাধ্যমে পাওয়া যায়, ফোর্থ নাম্বার হচ্ছে কিছু অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা চাকরি পেতে পারো, পাঁচ নাম্বার হচ্ছে সোর্স, সোর্সের মাধ্যমেও তোমরা চাকরি পেতে পারো। এইবার এই যে পাঁচটা পয়েন্ট তোমরা দেখছো, এই পাঁচটা পয়েন্টকে আমি সংক্ষেপে আলোচনা করব, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তো কলেজ ক্যাম্পাসিং, কলেজ ক্যাম্পাসিং কি জিনিসটা হয়? কলেজ ক্যাম্পাসিং হচ্ছে ধরো কোনো কোম্পানির ভ্যাকান্সি আছে, সেই কোম্পানি তোমার কলেজের সঙ্গে কন্ট্যাক্ট করলো যে ইলেকট্রিক্যালের ডিপার্টমেন্ট থেকে আমার পনেরোটা কি কুড়িটা ছেলে লাগবে, সিভিল থেকে দশটা, কম্পিউটার সায়েন্স থেকে পাঁচটা, এরকম ছেলে মেয়ে লাগবে। এবার কোম্পানি কি করলো, তোমার কলেজে যে টিপিও স্যার আছেন সেই টিপিও স্যারের সঙ্গে মেল করলো, মেল করে কন্ট্যাক্ট করলো। কন্ট্যাক্ট করার পরে তোমাদের কলেজে আসবে, কলেজে এসে ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে সিলেক্ট করবে। এটা হচ্ছে কলেজ ক্যাম্পাসিং।
আর এই ক্যাম্পাসিং, কলেজ ক্যাম্পাসিংয়ের পেছনে সব থেকে বড় ভূমিকা থাকে যে স্যারের, সেটা হচ্ছে কলেজের T P O sir, training placement officer যে স্যার থাকে টিপিও স্যার, তার কিন্তু মেন ভূমিকা থাকে। তোমাদের কলেজের স্যার যদি, টিপিও স্যার যদি ভালো হয়, মানে অনেক সোর্স থাকে কোম্পানির সঙ্গে, অবশ্যই কিন্তু তোমাদের কলেজে ক্যাম্পাসিং হবে। এবার যেসব কলেজে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব কলেজে তো কলেজ ক্যাম্পাসিং হয় না, তো তোমরা যারা মানে যেসব কলেজে কলেজ ক্যাম্পাসিং হয় না তারা কি চাকরি পায় না? তারাও চাকরি পায়, ঠিক আছে, তারাও ভালো ভালো চাকরি পায়। সে প্রসেসটা তোমরা দেখো কীভাবে চাকরি পায়। সেন্ট্রাল ক্যাম্পাসিং, সেন্ট্রাল ক্যাম্পাসিং কি বলে? সেন্ট্রাল ক্যাম্পাসিং মানে হচ্ছে অনেকগুলো কোম্পানি, সরি অনেকগুলো কলেজ একত্রিত হয়ে কোনো একটা পার্টিকুলার কলেজে ক্যাম্পাসিংয়ের জন্য আসে। মানে ধরো সেটা প্রাইভেট কলেজও হতে পারে, গভর্নমেন্ট কলেজও হতে পারে। মানে যেখানে অনেকগুলো কলেজ এসে একত্রিত হয়ে অনেকগুলো কোম্পানি এসে ওইখান থেকে হায়ার করে নেয়, সেটাকে বলে সেন্ট্রাল ক্যাম্পাসিং, ঠিক আছে। সেইখানে কিন্তু কম্পিটিশনটা কিন্তু অনেক বেশি থাকে, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় অনেক কলেজ থেকে কিন্তু ওই কলেজে গিয়ে সেই সেন্ট্রাল ক্যাম্পাসিংয়ে অংশগ্রহণ করে কিন্তু চাকরি নেয়। তো অনেক স্টুডেন্ট থাকলে ওইখানে কিন্তু কম্পিটিশনটা বেড়ে যায়, ঠিক আছে। সেটা হচ্ছে সেন্ট্রাল ক্যাম্পাসিং। এটার মাধ্যমে কিন্তু তোমরা চাকরি পেতে পারো। তারপর হচ্ছে তিন নম্বরে যেটা আছে কনসালটেন্সি। কনসালটেন্সির মাধ্যমেও কিন্তু তোমরা চাকরি পেতে পারো। এবার কনসালটেন্সি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কনসালটেন্সি কিন্তু সব কনসালটেন্সি ভালো না, কিছু কিছু কনসালটেন্সি আছে তারা ভালো। কনসালটেন্সির মাধ্যমটা কীরকম, সেটা হচ্ছে কনসালটেন্সি হচ্ছে একটা সংস্থা, একটা সংস্থা, সেই সংস্থা কি করে কোম্পানির সঙ্গে টাই আপ করে, কোম্পানির সঙ্গে কথা বলে, কোম্পানির সঙ্গে কথা বলে তারা জানে যে কতগুলো ভ্যাকান্সি লাগবে, কতগুলো ভ্যাকান্সি আছে এবং কি কি কোয়ালিফিকেশান থাকতে হবে সেটা তারা জেনে নেয়। এবং তারা কি করে, এই যে প্রাইভেট কলেজ বলো বা গভর্নমেন্ট কলেজে বলো, সেইখানে যোগাযোগ করে সেই কলেজে গিয়ে হায়ারিং করে, ইন্টারভিউ নিয়ে তারা হায়ার করে, তারপরে সেই কোম্পানিগুলোকে পাঠায়। এইবার কোম্পানি কি করে, সব সময় কি করে, কলেজে গিয়ে কলেজ ক্যাম্পাসিং বা সেন্ট্রাল ক্যাম্পাসিং করে না, কারণ তাদের মানে যদি কোনো কনসালটেন্সির মাধ্যমে দিয়ে দিতে পারে তাহলে তারা কিন্তু ওই কনসালটেন্সির কাছ থেকে ছেলে মেয়ে হায়ার করে। এইবার এই কনসালটেন্সি কি করে, যে কোম্পানিকে হায়ার মানে ক্যান্ডিডেট দিচ্ছে, কোম্পানির কাছ থেকেও কিন্তু কিছু কমিশন নেয়। আবার কি করে, যেসব স্টুডেন্টরা কনসালটেন্সির মাধ্যমে চাকরি পাচ্ছে তাদের কাছ থেকেও কিন্তু কিছু একটা কমিশন নেয়। তাহলে দু সাইড থেকে কমিশন নিয়ে তাদের কিন্তু একটা ইনকাম সোর্স হচ্ছে।
এটা হচ্ছে কনসালটেন্সির মাধ্যম। এবার আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি হচ্ছে, কিছু কিছু কনসালটেন্সি আছে তারা কিন্তু ক্যান্ডিডেটদের কাছ থেকে টাকা নিয়ে, সেটা হিউজ পরিমাণে টাকা নেয়, হিউজ পরিমাণে টাকা নিয়ে ক্যান্ডিডেট কিন্তু চাকরি দেয় না। চাকরি দিলেও কিছু কিছু কোম্পানি এমন বাজে বাজে কোম্পানি আছে সেখানে গিয়ে তাদেরকে দিয়ে দেয় এবং সেটা ফ্রড বেরিয়ে যায়, মানে সেখানে স্টুডেন্টরা থাকতে পারে না। তাই বলছি তোমাদের যদি কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু। সো এবার যে টপিকটা আছে, যে পয়েন্টটা আছে, সে পয়েন্টটা হচ্ছে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন মানে হচ্ছে মানে তোমাদের আমরা যেরকম মোবাইলে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ইউজ করি, চাকরি পাওয়ার ক্ষেত্রেও ঠিক তেমনই অ্যাপ্লিকেশন আছে, যেরকম নকরি ডট কম, লিঙ্কডইন, এইসব অ্যাপ্লিকেশন থেকে, এইসব সফটওয়্যার থেকে আমরা কিন্তু চাকরি পাই। এবার ব্যাপারটা হচ্ছে এই যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা সম্পর্কে একটু বলি আমি। ধরো আমরা যেরকম সোশ্যাল মিডিয়াতে পার্সোনাল আমরা অ্যাকাউন্ট তৈরি করি, ফেসবুক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করি না, ঠিক তেমনই নকরিতেও তোমাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, লিঙ্কডইনে তোমাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সেইখানে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশান, তুমি কি কি নিয়ে পড়াশোনা করেছো, কোন ট্রেড, হ্যাডা ব্যাটা এক্সেট্রা সব কিছু তোমাকে কিন্তু ওইখানে ফিল আপ করতে হবে এবং তোমার একটা সিভি দিতে হবে, সুন্দর করে একটা সিভি ওইখানে আপলোড করে রাখতে হবে, রিজিউম যাকে বলে। তো সেইটা আপলোড করে তোমাকে অনলাইনে কিন্তু দেখতে হবে যে কোন কোম্পানিতে ভ্যাকান্সি বেরোচ্ছে, কি বেরোচ্ছে না বেরোচ্ছে। এবং কোম্পানি কি করবে যে তার কোম্পানিতে যদি ভ্যাকান্সি বেরোয় সে কিন্তু নকরিতে বা লিঙ্কডইনে আপলোড করবে যে আমার কোম্পানিতে এত ভ্যাকান্সি আছে, এই ট্রেডের ছেলে মেয়ে লাগবে, ঠিক আছে, বলে আপলোড করবে। এবার ওইখানে অ্যাপ্লাই অপশান আসবে, তুমি ওইখানে অ্যাপ্লাই করে দেবে। যখনই অ্যাপ্লাই করবে তখন কিন্তু সেই কোম্পানির কাছে যাবে যে এতগুলো ছেলে মেয়ে অ্যাপ্লাই করেছে। এবার তারা কিন্তু ওই তোমার যে সিভি, তোমার যে প্রোফাইল, সেই প্রোফাইলটা দেখবে, দেখে যদি পছন্দ হয় যে না ছেলেটার কোয়ালিফিকেশান ঠিক আছে, ম্যাচ করছে আমার রিকোয়ারমেন্টের সাথে, তখন তোমাকে কিন্তু ওই যে নাম্বার, তোমার যে প্রোফাইল থাকবে, ওইখানে ফোন নাম্বার থাকবে, মেল আইডি থাকবে, ওইখানে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করে তোমাকে কিন্তু হায়ার করবে, ইন্টারভিউ নেবে, ইন্টার করে হায়ার করবে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের প্রসেস। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে সোর্স। সোর্স মানে হচ্ছে তুমি যে কলেজে পড়ছো সেই কলেজে ধরো তুমি এখন ফার্স্ট ইয়ার, থার্ড ইয়ারে যে দাদারা আছে, যে দিদিরা আছে, তারা পাস আউট করে মানে একটা কলেজে কোম্পানিতে চাকরি করবে। দু বছর চাকরি করার পরে তুমি তখন কিন্তু তারা সিনিয়র হয়ে যাবে, তখন তখন তুমি কিন্তু থার্ড ইয়ারে উঠবে। এবার ধরো যে দিদিরা বা যা দাদারা যে কোম্পানিতে কাজ করছে সেই কোম্পানিতে তো ভ্যাকান্সি আসবে, তখন কি করবে যে তোমার কলেজে তুমি যে আছো থার্ড ইয়ারে, তখন তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে যে এ ভাই আমার কলেজে কোম্পানি ভ্যাকান্সি বেরিয়ে গিয়েছে, তোরা এখানে অ্যাপ্লাই কর। যেটা আমি এখন করি, আমার কলেজের স্টুডেন্টদের, মানে ছোটো ছোটো ভাইরা যারা আছে তাদের সঙ্গে, যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে তাদেরকে বলি কোনো ভ্যাকান্সি এলো কি না, ঠিক আছে? বা যারা আমার সঙ্গে যারা মেম্বারশিপ নিয়ে আমার ফোন নাম্বারে এখনও কথা হয়, ভালো রিলেশনশিপ আছে, তাদের সঙ্গে আমার কোনো ভ্যাকান্সি বেরোলে আমি তাদেরকে বলি যে ভাই এখানে ভ্যাকান্সি আছে, তোমরা এখানে অ্যাপ্লাই করো, বা তোমার সিভিটা ওখানে অ্যাপ্লাই করো, বা এইচআর এর নাম্বারটা আমি তাদেরকে পাঠিয়ে দিলাম, তারা ওইখানে যোগাযোগ করে ইন্টারভিউ দিয়ে চাকরিটা পেলো, এরকম হয়। তাই বলছি তোমরা নির্দ্বিধায় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, কোনো অসুবিধা হলে তোমরা জানাতে পারো, পড়াশোনা রিলেটেড, জব রিলেটেড আমি তোমাদের পাশে আছি সবসময়। কোনো ডাউট হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, যাতে এই ডাউট হচ্ছে আমি তোমাদের সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.